হ্যাঁ বন্ধুরা, আমি আজকে আমার আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসছি। সো ভিডিওটি দেখতেই পাবা কেমন করে আমি NeXTerra ম্যাপে নামার পর রাশ দেওয়ার পর হঠাৎ করে মারা খেয়ে গেলাম। সো সেই ভিডিওতে নিয়ে আমি আজকে তোমাদের কাছে চলে এসেছি পুরো রাশ দেওয়ার ভিডিও নিয়ে, ভয়ঙ্কর রাশ দেওয়ার। সো কথা বেশি বাড়াবো না, আজকের নতুন ভিডিওটি শুরু করতে যাচ্ছি। তো চলো নতুন ভিডিওটি শুরু করা যাক। হোয়াটসঅ্যাপ গাইস, সকলেই কেমন আছো? আশা করি সকলেই অনেক অনেক ভালো আছো। তো দেখতেই পাচ্ছ এখান থেকে আমি প্রথমে NeXTerra ম্যাপের ফার্ম টপিয়াতে ল্যান্ডিং করতেছি। হ্যাঁ ঠিকই শুনছো, ফার্ম টপিয়া হচ্ছে Barmuda ম্যাপের পিক এবং এই NeXTerra ম্যাপের ফার্ম টপিয়া, এগুলো হচ্ছে আমার কাছে একটা জনপ্রিয় ম্যাপ। যাই হোক, এখান থেকে একটা থমসন পেয়েছে, তো এনিমি আসতেছে, থামো জাস্ট ওয়াইট, ওই ড্যামেজ খাইছে, ঢুকে গেছে, ও মানে গান লাগার জন্য আসতেছিল, থামো গুলাল বসাইছে। ও পি গাইজ, আমাদের নামার সাথে সাথে কিন্তু একটা কিল ডান থমসন পেয়ে। এটা কিন্তু অবিশ্বাস্যকর একটা ভয়ঙ্কর রাশ করতে চাই। তো আর একটা এনিমি দিকে মারার জন্য আসছে, জাস্ট ওয়াইট। এই থেকে আমাদের তাড়াতাড়ি মেডিটা করে নিতে হবে, কারণ মেডি না করলে এনিমি আমাদের এখনই 12টা বাজিয়ে দিবে। সো এবার চলো রাশ দিব। তো এই তো এনিমিটা OP গাইজ, দুইটা কিল ডান।
Double kill.
কেমন এগুলো কি হচ্ছে? এই তো আরেকটা এনিমি আসতেছে, তো ও হেড লাগছে 75-এর, ও নো, আমাকেও প্রচুর ড্যামেজ দিছিল।
Triple kill.
ওই রে বাবা, দেখতেই পাচ্ছ কীভাবে আমি Gameplay করতেছি। আরে আমারই তো বিষয় হচ্ছে না, আমি কি স্বপ্ন দেখতেছি না সত্যি? তো যাই হোক, দেখো নামার সাথে সাথে কিন্তু আমার 3টি কিল ডান, মানে ঝড়ের বেগে 3টি কিল ডান হয়ে গেল, আমি বুঝতেই পারিনি। সো যাই হোক, এটা অবিশ্বাস্যকর ঘটনা, স্বপ্ন হলে আমাকে জানিয়ে দিও, আর সত্যি হলে ভিডিওটি একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও। তো ওই আরেকটা এনিমি যাচ্ছে, তো জাস্ট ওয়াইট, আমরা ওকে জুম ধরে মারতে হবে। তো থামো থামো, জাস্ট ওই তো উপরে উঠতেছে এনিমি। OP গাইজ, আমাদের 4টি কিল ডান।
Quadra kill.
হ্যাঁ হ্যাঁ, 4টি কিল আমাদের ডান হয়ে গেছে। ওই তো আরেকটি এনিমি সিঁড়ির নিচে লুকিয়ে আছে, তো জাস্ট ওয়াইট, তো গুলিটা লাগছে না, হয়তো ও আমাকে ড্যামেজ দিচ্ছে, ও প্রচুর ড্যামেজ খাইছে, ইস, কিন্তু হয়তো উপর থেকে আরেকজন ড্যামেজ দিচ্ছে, এটাই হচ্ছে আমার সমস্যা হয়ে গেল, নাহলে ওকেও কিল করে দিতাম। তো যাই হোক, ওই তো বের হয়েছে, থামো ড্যামেজ দিচ্ছিস, চলে গেল। আরে উপর থেকে কে ড্যামেজ দেয় রে ভাই, উপর থেকে ড্যামেজ দিচ্ছিস, কোথায় কাউকে দেখতেও পাচ্ছি না যে মারবো। তো যাই হোক, সমস্যা নাই, আমরা কিন্তু অনেক খুশি, কারণ নামার সাথে সাথে আমাদের 4টি কিল হয়ে গেছে। হ্যাঁ 4টি কিল আমাদের হয়ে গেছে। সো এখান থেকে সাবধানে যেতে হবে না, ও এনিমিটা কোথায় দেখতেও পাচ্ছি না। তো 4টি কিল যেহেতু হয়ে গেছে, যদি স্বপ্ন হয় তাহলে কিছু করার দরকার নাই, যদি বাস্তব হয়ে থাকে আমি সত্যিই এই গেম প্লেটা করে থাকি আর ভিডিওটি তোমরা দেখে থাকো, অবশ্যই ভিডিওটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবা। তো ওই তো আরেকটা এনিমি তো নিচে আমাকে ড্যামেজ দেওয়ার চেষ্টা করছে, আমাকে এখানে খস করে গুলাল বসাতে হবে, নাহলে আমার অবস্থা এখনই খারাপ করে দিবে। তো এদিকে একটা গুলাল বসে নিই, এদিকে আরেকটা বসাই নিই। এবার মিডিটা আমরা খস করে এখান থেকে মিডিটাও ছেড়ে নিই। মানে আমি খেয়াল করছিলাম না ওই যে ঘরের উপরে সিঁড়ির উপরে আছে, তো থামো আমরা এদিকে নেমে যাই। তো এই তো এনিমিটাও নেমে গিয়েছে। সো নো প্রবলেম গাইজ, এখান থেকে আমরা এটা নিয়ে চলো ওই সামনের দিকে এনিমিটাকে মারার জন্য রাশ দিতে যাবো। তো হ্যাঁ দেখতেই পাচ্ছ রাশ দিতে যাচ্ছি, আবার গুলাগুলি করতেছে, কী করবো, চলো সামনে তাড়াতাড়ি গিয়ে ওদের মাঝ থেকে আমরা ওদেরকে মেরে কিল নিব। সো হ্যাঁ এইভাবে আমরা রাশ দিব। তো অবশ্যই এই দেখো দেখতেই পাচ্ছ কোন তো এনিমিটা ফাইট করতে করতে কোথায় গেল আমরা আর দেখতে পাচ্ছি না। সো নো প্রবলেম, আমরা এই দিক দিয়ে চলো যাই, যাই দেখি এদিকে আর কোনো এনিমি আছে কি না। তো ওই তো আরেকটা এনিমি, ও নো গাইজ 132 হেডশট কি 5টা কিল ডান। ওই তো আরেকটা এনিমি, আরেকটা এনিমি, ও ও নো নো, আরে লাগ বাই লাগ, এ নো 6টা কিল ডান। হ্যাঁ গাইজ আমাদের 6টা কিল ডান হয়ে গেছে। কেমনে কি হচ্ছে আমি কিছুই বুঝতেছি না। এই ঝড়ের বেগে মানে সামান্য সময় আসতেছে, একটু পরে ধামধাম করে মারতেছে, একেবারে 10 বা 2 3টা 4 5টা কিল একবারে হয়ে যাচ্ছে। হ্যাঁ ঠিকই দেখছো, আমাদের 6টা কিল, 4-তে 6টা কিল হয়ে গেছে। তো এটা আমার এখনও বিশ্বাস হচ্ছে না। তোমাদের যদি বিশ্বাস হয়ে থাকে এবং দেখে থাকো ভিডিওটি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক দিয়ে কমেন্ট অবশ্যই জানাবা কেমন হয়েছে, এবং আমার সাথে কাস্টম খেলতে চাইলে অবশ্যই কিন্তু ইউআইডি দিবা, আমি তোমাদের সাথে খেলার চেষ্টা করব। হ্যাঁ ঠিকই শুনছো, খেলার চেষ্টা করবো। তো চলো আমরা এভাবে আরও রাশ দিয়ে এরকম আমাদের হঠাৎ করে হয়তো আবার 4-5টা কিল একবারে হয়ে যাবে, একেবারে হঠাৎ আজকে ম্যাচের কিং হয়ে যাবো। তো হ্যাঁ গাইজ চলো আমরা সামনের দিকে যাচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ। সো এদিক দিয়ে আমরা যাব, চলো এদিক দিয়ে গিয়ে ওখান থেকে ওই তার একটা এনিমি আর একটা পালাচ্ছে রে ভাই, পালাচ্ছে, থামো থামো। আরে ভাই জু বডি ধরে না কে রে এই জুমে, ও নর বডি না ধরলে আমাদের আরেকটি কিল ডান। হ্যাঁ ঠিকই দেখছো, আমাদের 60টি কিল কমপ্লিট হয়ে গেছে। তো থামো, এখান থেকে আমরা 60টি কিল করে ফেলছি, অবিশ্বাস্যকর একটা ঘটনা। ওই আর একটা এনিমি আছে, তো থামো থামো, জাস্ট ওয়েট। এ গুলাল বসাই দিছে, নো প্রবলেম, গুলাল বসাক, আমার কোনো সমস্যা নাই। তো যাই হোক এখান থেকে আমরা সামনের দিকে যাচ্ছি, কারণ আমরা রাশ দিব, বটের মতো Gameplay করবো না। সামনের এনিমিটাকে মেরে গুলালের ব্যাপারে এনিমিটাকে মারবো এবং মারার পরে আমরা এখান থেকে যাব। তো কিন্তু দুর্ভাগ্যের বিষয় আমাদের কাছে N94-এর অ্যামোটা নেই। হ্যাঁ ঠিকই শুনছো, লং রেঞ্জের অ্যামো নেই, ওই জন্য পকেট স্টোর থেকে আমাদের কাছে কয়েন আছে, অ্যামোটা কিনবো। কিন্তু কী ব্যাপার অ্যামোটা কিনা হচ্ছে না। ও সরি, দেখি কী হলো, না কিনা তো হয়নি অ্যামোটা। তো জাস্ট ওয়েট, আরেকবার চেক করি এই দিক থেকে। তো থামো, অ্যামো অ্যামো, এই তো ইয়ার অ্যামো, কী ব্যাপার ভাই কিনা হয় না কেন, সমস্যা কি? আমার তো পয়েন্ট টয়েন্ট সব আছে। ও নো গাইজ, আমাদের তো মানে ব্যাগ ভরে আছে। থামো, আগে ব্যাগের থেকে কিছু ফেলতে হবে, কিছু না ফেললে ওখানে হইবে না। তো থামো, জাস্ট ওয়েট, এবার দেখি এবার হয় কি না। তো হ্যাঁ এই এবার হয়ে গেছে, সাকসেসফুলি হয়েছে। তো থামো, এবার এই যে একবার অ্যামো কিনছি, এবার চলো এই অ্যামোটা নিয়ে আমরা Gameplay করবো। তো নো প্রবলেম গাইজ, সামনের দিকে এই তো আরও অ্যামো পেয়ে গেছি। তো চলো এবার আমরা এই দিক দিয়ে গিয়ে এনিমিরা 14টা এনিমি আছে, 60টা কিলো OP গাইজ, 7 দুগুণ 14টা এনিমি আছে আর 60টা কিল করছি। তো যাই হোক, যারা ভিডিওটি দেখছো অবশ্যই ভিডিওটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিয়ে, আমার আরও অনেক অনেক ভিডিও আসছে, প্রচুর ভয়ঙ্কর ভয়ঙ্কর হাস্যকর ভিডিও আছে, ভিডিওগুলো দেখবো অবশ্যই এবং আমার পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবা। তো চলো আমরা এই ঘর থেকে কিছু পাই কিনা দেখি। এই তো আমাদের প্যারাবক্সের ইভেন্ট ডান, আমাদের শরীর থেকে আবারও সোনার ফরা বুক মাস্টারের গোল্ডেন বুক বাড়াচ্ছে। তো যাই হোক এখান থেকে আমরা উডপিকার পেয়েছি। তো এবার উডপিকার নিয়ে ওই তো আর একটা এনিমি সামনের দিকে থামো, ওরা কিল করে মারা গিয়েছে। 13 জন আছে, 14 জনের মধ্যে ওখানে একটা এনিমি আছে। সো ওই এনিমিটা মনে হয় ড্যামেজ কে আছে, ওকে রাশ দিয়ে মারতে পারলে অনেক সুন্দর হবে। কিন্তু আমরা এখান থেকে দেখবো, কারণ এটা প্রায় শেষ জনের দিকে ব্রো। তো ওই তো এখানে দেখি এখানে কিছু আসছে কিনা।
ওই তো একটা এনিমি, ও ন ন, আরে ভাই এই মেরে দিয়েছে, ইস। তো যে মেরে দিয়েছে তাকে আমরা এবার মেরে দিব। তো জাস্ট ওইটারে গ্লুয়াল বসাই দিছে রে ভাই। তো যাই হোক সমস্যা নাই, প্রো প্লেয়ার আমরা গস করে এদিক থেকে, এখানে যেহেতু সেফটি নাই এদিকে যাই, এদিকে গিয়ে এখান থেকে মারার চেষ্টা করি। তো জাস্ট ওইটাই আমাকে ড্যামেজ দিচ্ছে রে ভাই। ও ড্যামেজের অবস্থা কি দেখছো আমার এইচপি। গস করে গুলাল বসে মেডিটা করে নি। ও পি গাইস, এ কোন দিক দিয়ে আসে কি করে মেরে দিল। ইস, যে এনিমিটাকে আমি ড্যামেজ দিছিলাম গুলাল বসের ওই এনিমিটায় রাশ দিতে এসে আমাকে মেরে দিয়েছে। সো কিছু বলার নাই, অনেক খুশিও লাগতেছে, অনেক দুঃখ হচ্ছে, মরে গেলাম ম্যাচে, অসুবিধা নাই, অনেক কিল করছি আমরা ম্যাচটাতে। সো আজকের রাশ দেওয়ার ভিডিওটি তোমাদের কিন্তু অবশ্যই ভালো লেগে থাকলে জানাবা, কারণ এরকম হটফট করে এতগুলো কিল করা একটা অবিশ্বাস্যকর ঘটনা। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিয়ে কমেন্টে অবশ্যই কিন্তু জানাবা। আজকে এই পর্যন্ত আসি, আসসালামু আলাইকুম।